গাঢ় অন্ধকার পথ, এগিয়ে যাওয়ার উপায় নেই, দুধারে গাছের আড়াল অন্ধকার আরও গভীর করেছে। হাঁটছিলাম, কোথায় যে যাব জানি না, কেউ কি আছে আমার? পৃথিবীর প্রসারিত শিয়রে নিশ্চেতন শিরা, রক্ত চলাচল থেমে থাকা সেই সন্ধ্যা, শীত ও নীরবতা আমাকে ফিরিয়ে দাও। আমি ধূর্ত নাগরিক মুখ ঢেকে ফেলি, আমি জেগে থাকি সময়ের মসিকৃষ্ণ পদধ্বনি। যারা বসে থাকে আমার শরীর ঘিরে, আমি তাদের চিনি না। যারা অনন্ত গোধূলি শিয়রে ঘনিয়ে তোলে, মহাবেশ ছড়ায়, শুধুই ছড়িয়ে দেয়। ঘাসে ঘাসে ধাবমান ছায়াবিরল দিনগুলি তাদের পাশে রেখে যেতে চায়। ভগ্নজীর্ণ জীবন ছবি, শোকার্ত পৃথিবী, কাঁপন লাগে। যারা চারপাশ ঘিরে আছে তাদের সবার হাতে রক্তছাপ, তাদের সবার মুখে লম্বমান কপটতা। রাহাজানি, ধর্ষণ, লুটোতরাজ, ক্লেদাক্ত মুদ্রা, ওরা সব ছিঁড়ে নেয় মানুষের শিরা উপশিরা। ব্রহ্মতালু ভেদ করে পথে পথে লুটিয়ে দেয় লোধ্ররেণু। হায় রে পৃথিবী, বড় নগ্ন হয়ে গেছো তুমি আজ। শুনলেন কবি তারাপদ আচার্যর লেখা কবিতা বড় নগ্ন হয়ে গেছো তুমি। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা পাঠ করছি, কবি শৈলেশ্বর ঘোষের কবিতা অচরিতার্থ কালপুরুষ। ওরে লুব্ধক, জাগ্রত কুকুর, আমার চিরকাল মুখের দিকে তাকিয়ে বসে আছিস। রোহিণী, শীত তো চলে গেছে, বসন্তে এলো ফুল। চিরকাল আমার কাছে তুই অপেক্ষা করিস। চিরকাল কেন যে এইভাবে তোদের মাঝখানে ঝুলে আছি, মনে হয় পোশাক আশাক পরি। কাকে মারার জন্য তুলেছিলাম তীর, ভুলে গেছি। রোহিণী, এক জীবনে যে তোমার সঙ্গে শুয়েছিলাম, হ্যাঁ মনে পড়ে, তোমার বাবার ডাক শুনে তুমি পালিয়ে গিয়েছিলে। আর কোনোদিন তুমি আমার দিক থেকে চোখ ফেরাতে পারবে না। যে বিষ আমরা খেয়েছিলাম, হৃদয়ে আজ তার বাসা। আমাদের দূরত্ব কোটি আলোকবর্ষ, শূন্যতা। কোমর থেকে ঝুলছে লিঙ্গ তরবারি, লুব্ধক। শূন্যে এসেছিস কুকুর আমার, পায়ের কাছে কেন? যদি ঝরে পড়ি? ভয় নাই, আমরা ঝুলে আছি যে যার টানে, ফুল নই নির্যাস তার। আমরা নতুন ভাষা তৈরি করে নেব, গল্প বলে যাব শিকারের, ভালোবাসার। কল্পনা পূর্ণ হবে অচরিতার্থ গানে।
শুনলেন কবি শৈলেশ্বর ঘোষের কবিতা অচরিতার্থ কালপুরুষ। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।